আমি চ্যালেঞ্জ করে বলতে পারছি, একজন সমন্বয়ক বাদ নাই যে যারা অফিস আদালতে এখানে ট্রান্সফার করা এই সেই সমস্ত জায়গায় তারা জড়িত। হাসিনার জায়গা শুধু চেয়ার চেঞ্জ হয়েছে, মানসিকতা একজনের মধ্যে চেঞ্জ হয় না। এই জন্য আমি বলছি যে এই দেশে আর কোনোদিনও বিপ্লব হবে না। মুক্তিযুদ্ধ নিয়ে আহ যে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যে স্ট্যান্ড, সেখানে যদি আমরা প্রশ্ন তুলি বা কথা বলি, সেটা তো এই প্রশ্ন তোলার বা কথা বলার সুযোগ ওনারা তৈরি করে দিয়েছেন। কারণ যে বিষয়টি সামনে এসেছে, সেই ইসলামী ছাত্র শিবিরের যে ছাত্র সংবাদ পত্রিকাটা, সেটা সরাসরি শিবিরের কেন্দ্রীয় সভাপতি সম্পাদনা করেন।
হুম।
এবং আমি যদি আহ সালাউদ্দিন আইয়ুব ভাই সম্ভবত আমাকে শুনছেন যে, এবং শিবিরের দায়িত্বশীলরা এটা সঞ্চালনা করে, মানে পরিচালনা করে।
নির্দিষ্ট মানে
হুম।
এখন
কেন্দ্রীয় সভাপতি না, নির্দি- কেন্দ্রীয় সভাপতি না, নির্দিষ্ট আহ, সম্পাদক আছে দায়িত্বপ্রাপ্ত, তবে কেন্দ্রীয় সভাপতি অবশ্যই অবগত থাকেন, যিনি দায়িত্বশীল থাকেন সেসব বিষয়ে।
হুম।
যাই হোক, আপনাদের দায়িত্বশীলরা এ বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল। এটা একজন শুধুমাত্র কেউ লিখে দিয়েছে আর মানে ভুলবশত ছাপানো, এবং সেই ব্যাখ্যাটাও কিন্তু আপনারা দেননি যে এটা ভুলবশত ছাপানো ভুলবশত ছাপানো হয়েছে। এখন বিষয় হচ্ছে সেখানে যে শব্দ চয়নগুলি করা হয়েছে সেটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এবং আপনি যদি একাত্তরকে কেউ অস্বীকার করে, সে যেই হোক না কেন, সেটা যদি bnp র কোনো নেতাও কোনো পর্যায়ে গিয়ে এই ধরনের শব্দ চয়ন করে, আমরা তার বিরোধিতা করব।
হুম।
ঠিক আছে, আমরা এখানে জামায়াত ইসলামী না, যে দলই বলুক না কেন, এই যে ভুলবশত মুক্তিযুদ্ধ জড়ায় গেছে ইসলামের আহ, যে বিষয়গুলি বলা হয়েছে, আমি সালাউদ্দিন আইয়ুবী ভাই, আমি আপনাকে বলছি না, বিষয়টা হচ্ছে এখানে যদি আপনি বলেন, ডক্টর ফয়জুল হক বলেন, যেই বলেন না কেন, স্বাধীনতা যুদ্ধের বিষয়ে বাংলাদেশের অস্তিত্ব এবং একাত্তর একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটাকে যারা উপেক্ষা অবজ্ঞা করবে তাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো রকম অধিকার নাই। এটা যদি আপনি মনে মনে বলেন যে এটা তো একটা আওয়ামী লীগের মতো কথা হলো, awamileague তো মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে, awamileague মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে, awamileague মুক্তিযুদ্ধকে একটা পরিবারের সম্পত্তি বানিয়ে ফেলেছে।
হুম।
কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ তো শুধু awamileague করেনি, awamileague ওই যে তাদের যে অবস্থান ছিল, তারা যে একদম ঘোষণা থেকে শুরু করে শেষ পর্যন্ত আওয়ামী লীগের কি অবস্থা, এটা আসতে এখন কিন্তু বাংলাদেশে খুব স্পষ্ট হয়ে গেছে। সুতরাং মুক্তিযুদ্ধের তারা কোনো প্রকার স্টেক হোল্ডার না। বাংলাদেশের নিপীড়িত মানুষ তখনও বৈষম্যের শিকার ছিল, যার কারণে তারা একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, এবং সকল শ্রেণী পেশার মানুষের সেই অবদানকে অবজ্ঞা, উপেক্ষা এবং অস্বীকার করে শুধুমাত্র একটা পরিবার কেন্দ্রিক করার ফলেই কিন্তু মানুষ আওয়ামী লীগের উপরে ক্ষোভে ফুঁসে উঠেছে সেই তখন থেকে। কিন্তু আপনি যদি মুক্তিযুদ্ধের এই ধরনের একটা স্পর্শকাতর বিষয়ে কোনো একটা বক্তব্য দেওয়ার পরে সেটা আপনি প্রতিবাদের মধ্যে পড়বেনই, সেটা ছাত্রদলও বলবে, অন্যরাও বলবে।
হুম।
এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আহ সাগর ভাই যেটা বললেন যে এখন যে বৈরিতা, সেই বৈরিতার সূচনা তো আমরা করিনি, এটা আরো একদিন সালাউদ্দিন আইয়ুব ভাই ছিল। প্রথম থেকে এই পর্যন্ত যতগুলি সূচনা হোক, সেইটা এই বৈরিতার সূচনা ওনারা করেছেন।
হুম।
আবার ডক্টর ফয়জুল হক ভাই যেটা বললেন, সেখানে আমার একটা মানে টুইস্টই মনে হচ্ছে, sheikh hasina মাঝে মধ্যে এরকম
কারা শুরু করেছে একটু একটু শুনতে চাই, কারণ আপনারা দুজনে খুব গুরুত্বপূর্ণ দুটি সংগঠনের, আপনারা খুব জনপ্রিয় দুজন নেতা। আ, আ, শুনতে চাই যে তারা কিভাবে শুরু করেছে এবং এই পর্যায়ে এসে আপনারা এটাকে জিইয়ে রাখছেন, এটা শুধুমাত্র পলিটিক্যাল কারণে এবং এটার আসলে শেষ গল্প।
না, যে রাখা নাই তো, যে সাগর ভাই আপনি বলেন যে বিষয়টি নিয়ে ওনারা কথা বলেছেন সেই বিষয়টি মানে যে যুগে যুগে স্বৈরাচার এবং তাদের করুণ পরিণতি নামক প্রবন্ধ যেটা আমাদের পত্রিকায় ছাপানো হয়েছে, সেইখানে এই পাঁচ দশক পরে এসেও, স্বাধীনতার পাঁচ দশক পরে এসেও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করাকে ভুল এবং অদূর অদূরদর্শিতা বলে যদি আখ্যায়িত করে থাকে, এবং সেটা ওনারা এখন ব্যাখ্যা দিচ্ছে যে এটা ডিসেম্বরে ছাপানো, সেটাকে কেন এখন সামনে নিয়ে আসলাম?
হুম। হুম।
আপনি মনে করেন আজকে কোনো একটা অপরাধ করলেন, সেটা যদি দৃষ্টিগোচর হয় পাঁচ বছর পরেও, অপরাধ তো অপরাধী, সেটা কতদিন পরে সামনে নিয়ে আসছে সেটা তো প্রশ্ন না, সেটা ইন্টেনশনালি নিয়ে আসছে কিনা সেটাও প্রশ্ন না। অপরাধ নিয়ে প্রশ্ন করার অধিকার সকলেরই রয়েছে। এবং সেই জায়গাটা যখন সামনে আসা আমরা নিয়ে এসেছি যে যে অত্যাচারী জালিম পাকিস্তানি স্বৈরাচারের বিরুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়েছে ইত্যাদি ইত্যাদি, এই মানে নেরেটিভ গুলি যখন আমরা বললাম, বলার পরে ওনাদের শিবিরের এখন যারা দায়িত্বশীল আছেন তারা কিন্তু কেউ কোথাও বলেনি, তারা বলছে যে এটা ইন্টেনশনালি সামনে নিয়ে আসছে। কিন্তু আপনার স্ট্যান্ড নিয়ে তো আপনি এখনো পরিষ্কার করতেছেন না। শুধু এটা আজকে অনেকে হয়তোবা এই ঐক্যের কারণে কথা বলতে বলে না, কিন্তু এই বিষয়টা যদি আপনি দেখেন যে কিছুদিন আগে হতো bangladesh এ, তাহলে এটা নিয়ে কি পরিণতি হতো, কত হইচই শুরু হয়ে যেত, কত কথা বলতো। আজকে আমরা দুটো কথা বলতেছি, এটা অনৈক্য সৃষ্টি হচ্ছে না। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে অত্যন্ত সূক্ষ্মভাবে এই যে আজকে যে ফ্যাসিবাদ পুনর্বাসনের যে একটা আশঙ্কা আমরা রয়েছি, এই প্রক্রিয়ায় আমি যেহেতু ছাত্র সংগঠন করি, আমি ছাত্রদল নিয়ে বলবো, bnp জামাত নিয়ে আমি বক্তব্য দিচ্ছি না। ইসলামী ছাত্র শিবির সেই আহ প্রথম পাঁচই আগস্ট পরবর্তী সময়, সেই একদম ঠিক পরের দিন থেকে ছয় সাত আগস্ট থেকে, ওই যে আমি একটা কথা বলছি ওই দিন একটা talkshow তে যে আপনি যে ঘুষ খান, আপনার যার টেবিলে ঘুষ যায় না সে যদি বলে যে আমি ঘুষ খাই না, এইটা একটা হাস্যকর কথা। যদি সে তার ইমানি, তার ইমান আকীদা ইত্যাদি পরীক্ষা হবে যদি তার টেবিলে যাওয়ার পরে সে না খায়। ওনাদের যে সমস্ত জায়গা থেকে অপেক্ষাকৃত ওনারা অন্য জায়গার থেকে শক্তিশালী, যেমন চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ, রাজশাহীতে, সেই সমস্ত জায়গায় ওনাদের ক্ষমতা পাওয়ার পরবর্তী সময় ওদের ওনাদের চরিত্রের বহিঃপ্রকাশ আমরা দেখতে পেরেছি। সেখান থেকে ছাত্রদলকে বের করে দেওয়া, ছাত্রদল শুধু ওই কলেজে রাজনীতি করার কোনো অধিকার নেই। চট্টগ্রাম কলেজে, মহসিন কলেজে সাধারণ শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে মানববন্ধন করেছে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে। আচ্ছা যাক, ভালো কথা। dhaka বিশ্ববিদ্যালয়ে আপনি যে সমস্ত ছেলেরা পাঁচই আগস্ট পরবর্তী সময় রাজ ছাত্র রাজনীতি চলবে না, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে না, এই বয়ান তৈরি করে যারা রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছিল, পরবর্তী সময় তো আমরা দেখেছি অনেকে ইসলামী ছাত্র শিবিরের পোস্টের। এবং এই যে ছাত্র রাজনীতি না চললে আপনার যে মানে ছাত্রলীগের যারা পোস্টেড ছিল, কিন্তু অসংখ্য ছাত্রলীগের নেতাকর্মী যারা পোস্টেড ছিল না, তারা এই শিবিরের সাথে ঘিসে মনে করেন যে না চলার একটা বয়ানের মধ্যে তারা সেই প্রক্রিয়া ছিল। এখন যদি আপনার লোক লোকবল বা জনশক্তি কম থাকে, জনশক্তি বাড়ানোর জন্য আপনি পতিত ফ্যাসিস্ট বা এই নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদেরকে আপনি দলে ভিড়িয়ে আপনি যদি দলকে শক্তিশালী করতে চান, তাহলে এইখানেই তো আপনি ফ্যাসিবাদকে পুনর্বাসনের জন্য রাস্তা তৈরি করে দিচ্ছেন। পাশাপাশি সাম্প্রতিক সময় যে ফ্যাসিস্টরা, যে পতিত ফ্যাসিস্টরা, তারাও তো স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলে থাকে, মুজিবের মুজিববাদী বিভিন্ন কথাবার্তা বলে থাকে, তারাও তো আজকে প্রশ্ন তোলার সুযোগ পাচ্ছে যে না, এই অবস্থায় এখনো বা এই পাঁচ দশক পরে এসেও তারা স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করতেছে। তো সেই পথ তো ওনারা তৈরি করে দিচ্ছে। এবং আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে আমাদের ছাত্রদলের সভাপতি শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ওনাদের দৃষ্টিভঙ্গি, ওনাদের কমেন্ট, ওনাদের এখানে যে কানেক্টিভিটি সব তির্যকভাবে বলে থাকে, কিন্তু দেখা গেছে সামনে আসলে অথবা কোনো আলোচনায় ওনারা ওকে কথা বলে। তো আপনি অন্তরে একটা জিনিস লালন করবেন এবং আপনার বাস্তবের আচরণ একরকম। এই যে কন্ট্রোভার্সি, এটা সাধারণ মানুষ এখন বুঝে। ওই কমেন্ট, লাইক কমেন্ট শেয়ার দিয়ে এগুলি আমরা এগুলি কেয়ারও করি না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাজনীতি।
মানে যেটাকে ব- বট বাহিনী আপনারা বলে থাকেন, আমরা শুনতে পাই এই শব্দটি।
হ্যাঁ,
বা বট বাহিনী কি এই আহ, ছাত্র শিবিরের বাহিনীকে আপনারা মিন করেন, তারাই এই ধরনের আক্রমণ করে থাকে কমেন্ট বক্স থেকে সোশ্যাল মিডিয়াতে, এই জন্য আপনারা তাদের বিরুদ্ধে এমন একটা আহ, বট বাহিনী।
এই যে আলবটর বাহিনী যারা নতুন তৈরি হয়েছে, আলবটর বাহিনী, এই বাহিনী আপনি I would like to challenge, আর আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম যে আপনি আপনি প্রযুক্তি ব্যবহার করে দেখেন, এর প্রত্যেকটা আইডি কোনো না কোনো ভাবে শিবিরের সাথে জড়িত অথবা ফেক আইডি, এটা শিবির চালায়। এখানে একটা আইডি যদি দেখাই পারেন যে ছাত্রদল ফেক,
কিভাবে জা- এটা এবার আপনারা কিভাবে জানেন এই জিনিসটা? একটু মানে খুব বেশি পপুলার হয়ে গেছে এই শব্দটা, এবং এটা আপনারা স- সরাসরি যা- সেই
আমার কোনো আমার কোনো কর্মী আমার কোনো কর্মী তো আমার ব্যক্তিগত, আমার রাজনৈতিক, আমার বিষয় নিয়ে তো তির্যক মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম করে, আমরা ওগুলি টেস্ট করে দেখছি, আপনার প্রযুক্তি নিয়ে করে দেখছি।
সেটা তো আরো অন্যান্য অন্যান্য ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র লীগ রয়েছে, যারা এখনো পর্যন্ত আপনারা কোনো না কোনো ভাবে আপনাদের
ওই যে মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন, আপনার দল জনশক্তি বাড়ানোর জন্য, ঠিক আছে, ছাত্রলীগের যারা পতিত ফ্যাসিস্টের, আপনি bangladesh এ এরকম অসংখ্য উদাহরণ আছে যে যারা এখন শিবিরের ছায়াতলে আছে, ঠিক আছে, এবং একটা সময় ইসলামী ছাত্র শিবিরে যারা এখন
হুম। মানে সেটা ছাত্র দলের ছায়াতলে আছে কিনা?
না, আপনি কয়টা উদাহরণ দেখাইতে পারবেন bangladesh এ? আপনি মুষ্টিমেয় যদি কেউ এসে থাকে আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু যারা এখন ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্ব দিচ্ছে অধিকাংশই কোনো না কোনো ভাবে, আপনি দেখেন dhaka বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, bangladesh এর সবচেয়ে প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটিগুলি, যার বর্তমান নেতৃত্ব সরাসরি ছাত্রলীগ করতো, ছাত্রলীগে থাকাকালীন সময় তারা যাদেরকে যে সুবিধা পেয়েছে এখন তাদের প্রত্যেককে সুবিধা দিচ্ছে। আমার বক্তব্য হচ্ছে যে ক্ষমতায় আসার আকাঙ্ক্ষা, অভিলাষ, ইচ্ছা আপনার জাগতেই পারে, এটা কোনো বিষয় না, এবং সেটা তো আপনি যদি জনগণের ভোটে আসেন অবশ্যই bangladesh এর সাধারণ মানুষ সেটাকে স্বাগত জানাবে, কিন্তু ক্ষমতা আসার জন্য ফ্যাসিস্টের যে পুনর্বাসন, সেই প্রক্রিয়াটি ওনাদের মাধ্যমেই bangladesh এ সংগঠিত হচ্ছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
হুম।
তো ওনারা যদি সেই bangladesh এর
মানে awamileague কে পুনর্বাসনের জন্য jamat e islam বা ছাত্র শিবির সবচেয়ে বেশি ভূমিকা রাখছে, এটা আপনি বলতে চাচ্ছেন?
শতভাগ
শতভাগ।
শতভাগ বাংলাদেশের একদম আপনি একদম তৃণমূল থেকে।
মানে এতে bnp র কোনো দায় আছে কিনা বা bnp র কোনো ভূমিকা আছে কিনা? শতভাগের মধ্যে তো আর কোনো ভাগ থাকে না।
এখন আপনি আপনি যদি ঐক্যের প্রশ্ন তুলেন, ঐক্যের প্রশ্ন তুললে আপনি যে ফ্যাসিস্ট নিয়ে এত বড় কথা বলেন, এখন
না, কারণ কারণ bnp র কোনো দায় আছে কিনা ফ্যাসিস্ট বা আওয়ামী লীগকে পুনর্বাসনের ক্ষেত্রে, এই কারণে বলছি, কারণ bnp র সিনিয়র নেতারা বারবার বহুবার বলেছে, এটাও ভাইরাল হয়েছে যে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে আসে তা আপনাদের কোনো আপত্তি নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আপনারা চান না, এরকম বহু বক্তব্য তো আপনাদের পক্ষ থেকে।
নিষিদ্ধ করতে চায় না। আপনি ব্যক্তি পর্যায়ে এখানে বক্তব্য তো সামগ্রিক বক্তব্য।
হুম।
আপনি ছয়শো কতজন যে আপনার ক্যান্টনমেন্ট ছিল সে থেকে শুরু করে আপনি, আমি আপনাকে আরো একদিন বলেছি যে এই যে লাখ লাখ আওয়ামী লীগের অপরাধীরা, সন্ত্রাসীরা, এরা তো সবাই বাংলাদেশ ছেড়ে চায় না।
হুম।
একটা অভিযানকে আপনি কোনো বিশেষ অভিযান দেখেছেন যে আওয়ামী লীগের লোকজনকে ধরার জন্য? কই নাই তো কোথাও। শুধুমাত্র আপনি ওই যে নিষিদ্ধ কি নিষিদ্ধ হবে না, এই যে একটা বয়ান তৈরি করে এখানে এক পক্ষ এক পক্ষ ঘায়ল করতেছে। কিন্তু বাংলাদেশে তো আমার মনে হয় এখন সবচেয়ে সেফ জোন আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের কোথাও বিচারের কথাও নাই, আওয়ামী লীগ গ্রেপ্তারের কোনো অভিযানও হচ্ছে না, আওয়ামী লীগ ধরার জন্য কেউ কিছু করতেছে না। শুধুমাত্র এই যে কথার খসখাচানি বক্তৃতা এগুলি চলতেছে। কিন্তু বাস্তবে আওয়ামী লীগ অপরাধ মানে বিচারের আওতায় আসুক, এই জন্য যে অন্তর্বর্তীকালীন সরকার বলেন, অন্যান্য স্টেক হোল্ডার বলেন, তারা কেউ তো কোনো পদক্ষেপ নিচ্ছে না, দৃশ্যমান কোনো পদক্ষেপ নিচ্ছে না, শুধুমাত্র বক্তব্যে বলে থাকে। এবং এই যে হাসিনা মাঝে মধ্যে ওই ওপার থেকে একটা কুক দেয়, সেই কুকে আমরা এখানে কুকুরতে কুক শুরু করে দিই, ঠিক আছে, আর কিছু না। তো দৃশ্যমান এবং বাংলাদেশের যে এই যে আমি সাগর ভাই শুনেন, এই বাংলাদেশে আমার কাছে মনে হয় না যে এই জেনারেশন, আমরা যে জেনারেশনে আসছি, এই জেনারেশন বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত আর কোনো বিপ্লব এদেশে হবে না। এখন যদি কেউ ক্ষমতায় এসে ফ্যাসিস্ট হয়ে যায়, তার বিরুদ্ধে কোনোদিনও কোনো মানুষ রাস্তা নামবে না। কারণ মানুষ দেখছে যে রক্ত দিলে এদেশে কি হয়, রক্ত দেওয়ার পরে সেই রক্ত নিয়ে কি ধরনের খেলা এদেশে চলে।
জি। এখন ছাত্রদল আর bnp, আমি যদি ছাত্রদলের কথাই বলি, ছাত্রদলের তাহলে ব- বর্তমান অবস্থান কি? আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট যারা আহ, বা এখনো দেশে আসতে পারেনি বা তারা রাজনীতি করার চেষ্টা করছে, এবং, এবং বিশেষ করে তারা এই মাসে তারা কর্মসূচি পালন কর- করবে এই ধরনের ঘোষণা দিয়েছে, এগুলিতে আহ, ছাত্রদলের অবস্থান কি?
আপনি আজকে আমি যেখানে আছি, ছাত্রদলের অবস্থান খুবই স্পষ্ট। আপনি মনে করেন যে আজকে ওই যে নিউ মার্কেটে গিয়ে কোনো আওয়ামী লীগের নেতারা যদি আমি পাই, মনে করেন যে তারে ধরি, দেখবেন যে ভাইরা আমাদের মনে করেন যে এই যে দিনই কায়দা একটা বয়ান তৈরি করে দিছে যে এখানে অন্য কিছু আছে, ফ্যাসিস্ট কারো ধরছে ওই বক্তব্য আসবে না। তো এই দায়িত্ব তো আমাদের না, এখানে প্রশাসন আছে, এখানে সমস্ত রকমের।
মানে আপনারা আওয়ামী লীগের কাউকে ধরলে jamat e islam একটা বয়ান দিয়ে দেয় যে, এটা বলতে যাচ্ছেন?
আপনি অন্তর্বর্তীকালীন সরকার থেকে এখন তো ওই ওই অবস্থা চলে আসতেছে যে এই দায়িত্ব তো আপনাকে দেওয়া হয়। তাহলে যে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আছে, এতগুলি গোয়েন্দা সংস্থা আছে, এই শুধুমাত্র নাটক চলে, দেখা গেছে কোনো
হুম। হুম। না, কিন্তু আপনাদের অবস্থান কি আপনারা ধরতে পারেন বা না পারেন, কিন্তু আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি তাদের প্রতি এই মুহূর্তে, যে এই সামনে ঘোষণা?
দৃষ্টিভঙ্গি খুবই স্পষ্ট। আপনি আমরা এবং এই যে সালাউদ্দিন আইয়ুবীরা, ওনারাও তো এই এই হাসিনার ফ্যাসিজমের ওনারাও বর্বরতার শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে। এখন ওনাদের হয়তো বা লোকবলের জন্য ওনারা একটু মাপটাপ করে দিতে পারে, ঠিক আছে, কিন্তু আমাদের বয়ান খুব স্পষ্ট।
হাসিনা এবং তার চেলা সুবর্ণা তাদের দোসরদের বিষয়ে। আমরা এই যে গত এক সপ্তাহে অন্তত আমি আমার নেতাকর্মীদেরকে জানি যে জাতীয়তাবাদী পরিবারের যে আমরা সাত আটটা ছাত্রলীগের তখন যারা মানুষের উপরে জুলুম করছে, আল্লামা ইকবাল নামে dhaka কলেজের একটা আছে, এই নিউ মার্কেট এরিয়া মানুষের জীবন অতিষ্ঠ করে ফেলছিল, তারা আমাদের ছেলেরা ধরে তারপরে ওরা পুলিশ হস্তান্তর করছে। আমরা কোথাও কে আছে এগুলি চেষ্টা করতেছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে রাষ্ট্র যারা এই রক্তের উপর দিয়ে আজকে ফ্ল্যাগ পেয়েছে, সেই ফ্ল্যাগ পাওয়া লোকগুলি কেউই আওয়ামী লীগের বিচারের বিষয়ে শতভাগ আন্তরিক না, এটা আমি দৃঢ়ভাবে বলতে পারি। তারা তারা আবার তাদের ভিতরে যে নতুন দল করা, ক্ষমতায় আসার একটা চেষ্টা, এবং হাসিনা যে ফ্যাসিবাদী স্টাইলে চেয়ারকে ভালোবাসতো, চেয়ার জীবনের চেয়ে মূল্যবান, সেই চেয়ারের প্রতি প্রবল ভালোবাসা এখনকার যারা এই সরকার এবং তার সরকার স্টেক হোল্ডার আছে তাদের মধ্যেও চলে আসছে।
আচ্ছা।
তারা সেখানে bnp কে কিভাবে ই করা যায়, জামাতকে কিভাবে ই করা যায়, সেগুলি বাদ দিয়ে তাদের একটি নতুন মনে করেন যে পন্থা, যে পন্থায় মনে করেন নাসিরউদ্দিন পাটোয়ারি, আমি এই নামগুলিও বলতে মানে ই লাগে, যখন আমরা ফ্যাসিবাদের ভিতর হাসিনারে খুনি হাসিনা বলি, তখন যারা আম্মা বলতো হাসিনারে, এবং একটা ক্যাম্পাসে বা হলে একটা সিট পেয়ে বা একটা চাকরির ভেরিফিকেশন বৈধ করার জন্য সুবিধা নেওয়ার জন্য যারা sheikh hasina রে thank you P M বা আম্মা বলতো, তারা আজকে বড় বড় বিপ্লবী হয়ে গেছে এদেশে। তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিয়ে কথা বলে, জাতীয় নেতৃবৃন্দ নিয়ে কথা বলে, যে এই যে একটা রাষ্ট্রীয় চেইন অফ কমান্ড ব্রেক করে একটা বেয়াদব শ্রেণীর যারা তৈরি হচ্ছে এদেশে, তারা আবার একটা ক্ষমতায় যাওয়ার জন্য যে অপচেষ্টা, অপপ্রয়াস এবং সমাজের যে মূল্যবোধের যে ব্যত্যয় ঘটতেছে এদের মাধ্যমে, সেই শ্রেণী আবার মনে করেন যে এই যে এই তাল পাকানোর মধ্যে জড়িত। সুতরাং আমাদের বক্তব্য খুবই স্পষ্ট যে যাদের রক্তের ভিতর, যাদের রক্তের উপর পাড়া দিয়ে ফ্ল্যাগ পেয়েছেন আপনারা অলরেডি, এবং এই যে সমন্বয়ক টমন্বয়ক অনেকে আছে অনেক কিছু, এরা শুধু দেখা গেছে bnp জামাত এই সেই এদের কথা বলে যে এরা এই বিভিন্ন দরবারে যায়।
হুম। হুম।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারছি একজন সমন্বয়ক বাদ নাই যে যারা অফিস আদালতে এখানে ট্রান্সফার করা এই সেই সমস্ত জায়গায় তারা জড়িত, এবং আওয়ামী স্টাইলে
তারাও তো চ্যালেঞ্জ করে, তারাও তো চ্যালেঞ্জ করেছে, এই ধরনের কোনো প্রমাণ কেউ দিতে পারবে না।
তাদের তো তাদের জন্য তো সেফ অ্যান্ড সিকিউরিটির জন্য তো সংস্থা সরাসরি জড়িত। আমরা তো দেখি না, এরা তো ফেরেশতা, এরা তো হাওয়ায় উঠতেছে না, এরা অফিসে যায় আমরা দেখি না, সিসিটিভি আছে না। এখন আমরা ওটা সামনে আনতে গেলে তো রাত্রে তো ভাই আমার উঠাই নিয়ে যাইবো। হাসিনার জায়গা শুধু চেয়ার চেঞ্জ হয়েছে, মানসিকতা একজনের মধ্যে চেঞ্জ হয় না। এই জন্য আমি বলছি যে এই দেশে আর কোনোদিনও বিপ্লব হবে না। যদি আপনি এই দেশে যে প্রকৃত অর্থে যে এই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের জন্য বারবার দেশের মানুষ রক্ত দিছে, সেটা যদি চান, তাহলে আপনি বলতে পারেন যে ভাই তুমি একজন ক্ষুদ্র মানুষ, এটা কেমনে বললা? মানসিকতার পরিবর্তন করতে হবে এবং এই রক্তকে ওন করতে হবে, এবং সেই জায়গায় যদি আপনি না আসেন তাহলে সমাধান আমি দেখছি না। এই প্রত্যেক কিছু না কিছু দেশে এরকম হবে।
আপনা- আপনা- আপনাকে ধন্যবাদ। অনেকগুলি অভিযোগ আপনি করেছেন, আপনার প্রতিও অনেকগুলি অভিযোগ থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আপনারা জনাব আহ আমানুল্লাহ আমানের কথার সাথে একমত কিনা আপনাদের মন্তব্য খুবই জরুরি। আপনারা অবশ্যই আপনাদের জায়গা থেকে যা দেখছেন আপনারা, এবং আমানুল্লাহ আমান খুব স্পষ্ট করে তাদের অবস্থানকে তিনি বলেছেন, তার এই বলার বিপরীতে আপনাদের মন্তব্যকে আপনারা জানাবেন।